যারা প্রাণ দিয়েছে তাদের সকলের প্রতি আহতদের প্রতি আমি জানাচ্ছি আন্তরিক সহায়তা এই যে বছর ধরে যে আপনার অত্যাচার অন্যায় এসে কারা বরণ অনেককে চিনিয়ে আমি অনেককে দেখেছি যে কারাগারে আমার সঙ্গে তারা ছিলেন বিশেষ করে শেষের দিকে আপনাদের বড় বড় নেতারাও আমার সঙ্গে কারাগারে ছিলেন এর মধ্যে আমার সবচেয়ে কষ্ট হয়েছে যখন একদিন আমি আমাদের ডিভিশন থেকে অফিসের দিকে যাচ্ছি কোর্টে আসবো বলে সেই সময় দেখি যে রাস্তার ধারে একজন অল্প বয়সী মানুষ সেই কোয়েডির পোশাক পরে ঝাড়ু দিচ্ছে অর্থাৎ জেলখানা যা বলা হয় ঝাড়ু দফা এখানে সে আছে যারা সেদিন কারাগারে থেকেছেন এবং সাজাপ্রাপ্ত হয়ে কয়েলির পোশাক পরে আমি আমি কিনি এখানে যারা এদের ত্যাগ এই যে তৃতিক্ষা এটা এই জাতির গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য করেছে অর্থাৎ ব্যবস্থাটা যেন গণতান্ত্রিক হয় অর্থাৎ আমরা সবাই সবাই অধিকারটাকে রক্ষা করতে পারি মূল কথাটা কি ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের একটা কেয়ার গভর্নমেন্ট সিস্টেম ছিল অর্থাৎ ভোটের সময় আমরা নিরপেক্ষ সরকার চাই তাই না কারণটা ছিল যে আমরা দেখেছি যে নিরপেক্ষ সরকার থাকলে ভোটে কারচুপি জোর করে নিয়ে যাওয়া এই সমস্ত গুলো হতো না সেই কারণে প্রধান এই দাবিতে আমরা কিন্তু আমরা আন্দোলন করেছি তো সেই ব্যবস্থাকে আমলে ধ্বংস করে দিল দিয়ে তারা দলীয়করণ করলো সেই ব্যবস্থাটাকে ওই ভোটের সময় আপনাদের এখানে একটা তিনটা ভোট হয়েছে ভোট কেন্দ্রে মানুষ কেও চেতে পারেনি তাই না বলে দিয়েছে ভাই তখন আসার দরকার নাই ভোট দিয়ে দিচ্ছে মেয়ের উল্লেখ স্বামী দেখছি একই অবস্থা চলেছে তাই না তো ভোট কেন্দ্রে আপনারা যেতে পারেননি ভোট দিতে পারেননি আমরা সেই ভোটের ব্যবস্থাকে ফ্রি চেয়েছি যে আমার ভোট আমি দেব যাকে খুশি কাকে দেব সেই সঙ্গে আমরা আইনের শাসন চেয়েছি আওয়ামী ক্ষমতায় থেকে তারা যেটা বলতো সেটাই হয়ে যেত আইন আমাদের সেটা বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি আমাদের সংবিধানে যা আছে আইনের মধ্যে যা আছে নিয়মকানুন যা আছে সেই সবগুলো মিলিয়েই একটা রাষ্ট্র চলবে রাষ্ট্র চলবে নিয়মিত সেখানে ন্যায় বিচার থাকবে মানুষের মর্যাদাবোধ থাকবে মূল্যবোধ থাকবে একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করবে তার সম্পত্তির নিরাপত্তা বিধান করতে হবে জীবনের নিরাপত্তা বিধান করতে হবে আওয়ামী কি করেছে আওয়ামী ক্ষমতায় এসে সব দখল করে দিয়েছে তাই না আপনাদের এই এলাকায় আমার চার নম্বর সেক্টরে থাকতাম ওখানে তুষার নামে এক ছেলে সে ডিশের ব্যবসা আমার ক্যাবের কালেকশন সেই দিয়েছিল আপনার নতুন এমপি ইলেকশন হলো আপনাদের বা ইলেকশন সেখানে হওয়ার পরে বসায় এসছে এসে আমি টিকা বড় দেওয়ার ব্যবসা কেমন চলছে নাই ব্যবসা তো আওয়ামী এমপি আমাকে দেখে নিয়ে বলেছে দিন ব্যবসা করেছে আমি ব্যবসা করবো আমরা এবং আওয়ামী লীগের লোককে দিয়ে দিয়েছে এই ঘটনার বিরুদ্ধেই এইসব ব্যবস্থা গুলি কিন্তু আমাদের সংগ্রাম আমরা যদি আবার ওটা হয়ে যাই তাহলে কিন্তু অর্থাৎ কিছু জোর করে দখল করে চাঁদাবানি করে আমরা যেন মানুষের অধিকারকে হরণ না করি আইন যেন নিজের হাতে তুলে না নেই এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় একটা কথা বলছেন বারবার করে বলছেন যে আপনারা কখনো নিয়ম ভঙ্গ করবেন না আইন ভঙ্গ করবেন না অন্যের উপর অন্যায় অত্যাচার করবেন না আপনাকে যে জনগণ ভোট দেবে কি দেখে দেবে আপনি ওকে ধমকাবেন ব্যবসা নিয়ে নেবেন বাড়ি নিয়ে নেবেন ওকে আপনাকে ভোট দেবে দেবে না ওই জায়গায় তার সঙ্গে আপনাকে ভালোবাসা তৈরি করতে হবে বার করতে হবে তাকে ভালোবেসে তার কাছ থেকে ভোটটাকে নিতে হবে তাই না এই বিষয়গুলো কিন্তু আপনার পার হয়ে আজকে এই জায়গায় আমরা এসেছি যে ওই জায়গাটা তৈরি করার জন্য আমি আমার বক্তব্য শুরুতে আন্তরিকভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই জন্য যে তিনি এই বিগত বছরগুলোতে আমাদের নেতৃত্ব দিয়েছেন দুঃখিত আন্দোলন সংগ্রামে আর যখন ফ্যাসিসা পালিয়ে গেছে তারপরে কি করে রাষ্ট্রকে পুনর্গঠন করা যায় ঘর গেছে এখন কি করে নতুন করতে হবে। এবং সেই ঘরটা যেন সুন্দর ঘর হয় এই কথাই তিনি চিন্তা করছেন এবং তারই ধারাবাহিকটা আমরা দেখলাম যে নির্বাচনের তারিখ সময় নিয়ে যখন আমাদের মধ্যে বিতর্ক চলছে সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে সেই সময় তিনি প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইনু আমন্ত্রণে লন্ডনে তার সঙ্গে বৈঠকে বসে এটা একটা বিরল ঘটনা আমি সেদিনই বলেছিলাম এটা একটা ঐতিহাসিক ঘটনা তারেক সাহেব সেই আহ্বানের সারা দিয়ে তারা গত তেরো তারিখে যে সভা করেছেন এবং সেই সভার মধ্য দিয়ে দেখেন তার বিচক্ষণতা কতটা বৃদ্ধি পেয়েছে যে আমরা বলেছিলাম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যেতে হবে তাই না আর ইউন সাহেব বলেছিলেন তিনি এপ্রিলে ইলেকশন দেবেন তাই না তিনি আলোচনার মধ্যে গিয়ে ওই ডিসেম্বরে থাকেননি তিনি কিন্তু জনগণের শান্তির কথা চিন্তা করে কোন বিবেভাজনে না গিয়ে কোন সংঘর্ষে না গিয়ে এই দুই নেতা আমাদেরকে একটা শান্তিপূর্ণভাবে নির্বাচনের সুযোগ করে দিয়েছেন তাই ভাই

সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে যে নির্বাচন হয়ে যাবে তো জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে তাই না তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন দাঁড়িতে হবে যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকে একটা বৈঠকে হাজির হয় নাই বন্ধুগণ আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রসেস রহমান তার কাছে একটা জিনিসই শিখেছি সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড় আমাদের নেত্রী যে শহীদ বেগম খালেদা জিয়া আমাদেরকে ওই একই শিক্ষা দিয়েছে এখন আমাদের তরুণ নেতা যিনি আপনাদের স্বপ্ন দেখিয়েছেন সফল হয়েছেন এই ফ্যাসি হাসিরাকে সরাতে তিনি এখন আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন যে সম্পূর্ণ নতুন স্ট্রাকচারে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করব ঠিক না এই স্বপ্নটা মাথায় রাখতে হবে যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই পরিবর্তন চাই ওই আওয়ামী লীগের আগের মতো দুঃশাসন চাই না আমরা ওই বিচার ব্যবস্থা চাই না যেখানে বেআইনি ভাবে বিএনপির লোকদেরকে সকলকে কারাগারে দেওয়া হবে তেরো মাস চোদ্দ মাস ছাব্বিশ মাস আমাদের অনেক ভাই বসে আছে অনেকের সাজা হয়েছে এইটা একটা না সব জায়গায় বড় বড় নেতাদের সাজা হয়ে গেছিল আওয়ামী লীগ হচ্ছে সেই দল